নুডলস বানাবো। আজকে হচ্ছে আমার মেয়ে বায়না ধরেছে স্প্যাগেটি খাবে। তো এখন হচ্ছে বাসায় আমার স্প্যাগেটি নাই, আছে হচ্ছে স্টিক নুডলস। তো এটাকেই হচ্ছে আমি স্প্যাগেটি বানিয়ে ওকে খাওয়াই দিব। তো বাচ্চাকে খাওয়ানোর কতগুলো টেকনিক আছে, এগুলো টেকনিকগুলো জানলে কিন্তু বাচ্চা খুব সুন্দর করে নুডলসটা খাবে। আসসালামু আলাইকুম। তো আজকের রেসিপি হচ্ছে স্টিক নুডলস দিয়ে স্প্যাগেটি বানাবো। তো নুডলসের প্যাকেট নিয়েছি একটা, এটা হচ্ছে কোকাকোলা নুডলস। এই নুডলসটা কিন্তু আমার খুবই প্রিয়, কিন্তু আমার মেয়ে খেতে চায় না। তো আজকে একটু টেকনিক করে আমার মেয়েকে বানিয়ে খাওয়াবো আর কি। প্রথমে পানি সিদ্ধ দিয়ে দিয়েছি। ও, তার আগে কিন্তু আমি বলিনি, কাঁচামরিচ পেঁয়াজ কেটে রেখেছি। সব কিছু রেডি করে তারপর হচ্ছে রান্না করতে চুলায় যেতে হয় আর কি, কারণ একটা একটা রেডি করতে সময় লাগে। এগুলো যদি আমি আগে রেডি না করি তাহলে আমার রান্নাটা করতে দেরি হয়ে যাবে। তো চুলায় হাঁড়ি দিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ পেঁয়াজ। কাঁচামরিচ পেঁয়াজগুলো একদম নরম করে ভেজে নিয়েছি, আর একটু পোড়া পোড়া হয়ে গেছে পাশে। আর এখন হচ্ছে দিয়ে দিলাম গরুর মাংস। গরুর মাংসগুলো হচ্ছে রান্না করা, সেজন্য বেশিক্ষণ রান্না করতে হবে না। তো আমি হচ্ছে মাংস রান্না করলে কয়েক পিস মাংস উঠিয়ে রাখি নুডলসে দেওয়ার জন্য। আমার মেয়ে হচ্ছে গরুর মাংস, তো মেয়ে আমার নুডলস খেতে পছন্দ করে গরুর মাংস দিয়ে। ও হচ্ছে ডিম দিয়ে করে দিলে তেমন একটা পছন্দ করে না, আবার হচ্ছে স্যুপ নুডলস পছন্দ করে। তো এদিকে কথা বলতে বলতে আমার হচ্ছে মাংস আর পেঁয়াজ কাঁচামরিচ কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটা ম্যাজিক মশলা। এখানে কিন্তু আর কোনো মশলা আমি দিব না, সামান্য একটু সয়া সস দিব, ব্যাস। তারপর হচ্ছে নুডলসটা আমার রেডি। আর আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো সসও দিতে পারেন। তো টমেটো সসটা কিন্তু আমি দিই নাই। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। যেহেতু নুডলসটা সেদ্ধ করে পানি ফেলে দিয়েছি, এটাতে কিন্তু লবণ দেওয়া নাই, একটু লবণ দিতে হবে। তো এখন হচ্ছে ভালো করে মিশিয়ে নিলাম। আর এই যে মাংসগুলো, পেঁয়াজগুলো একদম নরম হয়ে গেছে সেদ্ধ হয়ে। এখন আমি নুডলসগুলো ঢেলে দিচ্ছি। এখানে একটা প্যাকেট পুরোটাই আছে। তো আগে হচ্ছে একটা নুডলসের প্যাকেট দিয়ে কিন্তু ছয়জনকে পরিবেশন করা যেত। এখন হচ্ছে মানে দিন দিন এমন একটা অবস্থা, একটা নুডলস ভেজে নিলে কিন্তু দুইজনও ভালো করে খাওয়া যায় না। এত কমিয়ে নিয়েছে ওনারা, প্যাকেটের মধ্যে নুডলসের পরিমাণটা একদম কম। তো প্যাকেট আছে আগের মতো, কিন্তু প্যাকেটের মধ্যে নুডলসের পরিমাণটা এত কম। তো আমার হচ্ছে এখন নুডলসটা তৈরি হয়ে গেছে, এখন আমার মেয়েকে দিব খাওয়ার জন্য। তো খুব সহজভাবে কিভাবে নুডলস তৈরি করতে হয় এটা আপনাদেরকে দেখালাম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.